হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজ পড়ন্ত বিকেলে চলে আসলাম ছাদের উপরে দেখতে, খোলা আকাশের নিচে একটু ভালো লাগে কিনা। তো আসতে আসতে উপরে উঠতে উঠতে সাততলার উপরে উঠে গেছি, তারপরেও দেখছি আকাশটা ছোঁয়া যায় কিনা। তো এখন দেখি উপরে উঠে আর ভালো লাগে না, নিচেই নেমে চলে আসি। এই যে দেখতে পাচ্ছেন, দু হাতে দুই রেলিং ধরতেও পারছি না, ওফ পরে যাই যাই অবস্থা। বয়স হয়েছে তো তাই এই অবস্থা আর কি। তো দেখতে পাচ্ছি এখানে অনেকেই খেলাধুলা করছে ছাদের উপরে, আর আমি দেখছি এই পড়ন্ত বিকেলে সূর্যাস্ত কিভাবে যায়, সূর্য কিভাবে অস্ত যায়। মায়ের হাত ধরে হাঁটি হাঁটি পা পা করে চলে আসলাম সাততলা ছাদের ওপরে। তো এই যে দেখতে পাচ্ছি অনেক ভালো লাগছে। উনি ওনার কাজ করছে আর আমি আমার কাজ করছি এদিকে। আমি আমার গাছ দেখে ওনার সাথে তরতর করে আমার কোনো লাভ নেই। এই যে গাছগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর হয়েছে। ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে ড্রাগন গাছগুলা। এই যে এই যে নয়নতারা গাছে আমার ফুলও হয়েছে। এই যে এগুলো হচ্ছে আমার অ্যালোভেরা গাছগুলো। করা হয় না তেমন, ছাদেই আসা হয় না। ওদের যখন আলোর প্রয়োজন হয় সূর্য থেকে আলো নেয়, আর যখন পানির প্রয়োজন হয় বৃষ্টি থেকে পানি নেয়, এই আর কি। তা খেয়ে দিয়েই ওরা আছে একরকম আলহামদুলিল্লাহ। তো এখন দেখি ভালোই আছে। তো যদি আমি একটু এক্সট্রাভাবে খাবার দিতাম তাহলে আরও ভালো থাকতো হয়তো। তো ওখান থেকে একটি অ্যালোভেরা পাতা নিতে হবে, তাই ভাবলাম একটা নিয়ে নেই। তো এটা দিয়ে অনেক কিছু তৈরি হবে বাসায়। এই যখন প্রয়োজন হয় তখনই আসি আর কি ছাদে, সেটাই। এগুলো আর কোনো কাজে আসবে না, গাছ থেকে এগুলো পুরনো পাতাগুলো নষ্ট হয়ে যায়, এই আর কি।
ওই যে ওইখানে আরও দর্শক আছে আমার, ওই যে ওনার আর ভালো লাগে না, উনি ছাদে উঠে আবার চলে আসছে নিচে, নিচে চলে যাইতে চাইতেছে। এই যে এদিকে আরও দর্শক সবাই আসছিল, ওনারা এসে এখানে জাম্বুরা খেয়েছে। এটা আমার প্লেট, খেয়ে বাকি অংশ এখানে পড়ে রয়েছে। এই যে ওনারা হচ্ছে সেই এই যে খেলোয়াড়গুলো, ওনারা এখন তৈ তৈ আর থই থই খেলা খেলবে। এই যে এক সময় ছোটোবেলা আমরাও যে খেলা নিয়ে বিজি ছিলাম, সারাদিন ব্যস্ত থাকতাম এই খেলাধুলা নিয়ে, সেই দিনগুলো আর হয়তো ফিরে আসবে না। এই যে ওদের খেলা, এগুলা কি খেলে আমি নিজেও বুঝি না। আমাদের সময় যে খেলা ছিল তা অনেক ভালো ছিল। আমার মনে হয় এগুলা তারা চায়না খেলা খেলে আর কি, যা আমরা এখন আর বুঝি না খেলার নাম কি, নাম বললেও হাসি পায়। সে কি নাকি খেলার নাম চুকটিপ। এই চুকটিপ খেলা, মারামারি খেলা, এই খেলা তো কখনো খেলিনি, জানিও না। ওরা খেলছে আর আমরা বসে বসে দেখছি। এই যে আমার খুদেটি উপাস উপাস করে এপাশ উপাস খালি ঘুরছে। তো এই হলো আমার আজকের বিকেল। তো এখন চলে যাব নিচে। তো যাওয়ার সময় একটু দেখছি যে আকাশের দিকে, আকাশটা কত সুন্দর, পৃথিবী আসলে অনেক সুন্দর। বাসা থেকে বের হলে বোঝা যায় প্রকৃতি যে কত সুন্দর, সৃষ্টিকর্তা কত সুন্দর করে এই প্রকৃতি বানিয়েছে, যার মায়া এবং মোহ ছেড়ে আমরা যেতে চাই না। তো আমাদের এই সুন্দর প্রকৃতি, প্রাকৃতিক পরিবেশকে আমরা আরও সুন্দর রাখতে পারি আমাদের কিছু হাতের কারিকুলাম দিয়ে এবং আমাদের সুন্দর চরিত্র দিয়ে, ব্যবহার দিয়ে, যেটা মানুষ চিরজীবন মনে রাখবে। এই যে ছাদের ওপর থেকে আমাদের এই দেশটা কত সুন্দর দেখাচ্ছে, সবুজ শ্যামল নদীমাতৃক এই দেশ আমাদের বাংলাদেশ। ওই যে আমার পাশেই আমার বয়ে যাচ্ছে গোমতী নদী। এই যে এটা হচ্ছে দাউদকান্দি বাজার। এই বাজার কিছুদিন আগে এই বাজারে দেশ যখন আবার দ্বিতীয়বার স্বাধীন হলো, এই দেশটাকে আবার জ্বালিয়ে পুড়িয়ে দেশের কিছু পরিবেশ নষ্ট করা হয়েছে। যারা করছে তারা কিন্তু মানুষের কোনো মনুষ্যত্ববোধ তাদের মধ্যে নেই।
তো যাই হোক, আমার এই ভিডিওটি যারা দেখছেন ভাই বোনেরা, বন্ধুরা, তোমরা সবাই তোমাদের সৃষ্টিকর্তার দিকে খেয়াল রেখো, সৃষ্টিকর্তাকে স্মরণ করো বেশি বেশি, আর যে যার ধর্মের অনুসরণ করো। সবাই ভালো থেকো।